দু হাজার আট সাল থেকে উদয়ের পথে, মানবতার পথে এক নীরব ও দৃঢ় যাত্রা। অসহায়ের সেবা, যুব সমাজের বিকাশ, খেলাধুলা ও সুস্থ সাংস্কৃতিক চর্চা। পনেরোই আগস্ট ও ছাব্বিশে জানুয়ারি শ্রদ্ধা ও চেতনায় জাতীয় দিবস উদযাপন, সমাজ গঠনে অবদান রাখা মানুষদের সম্মাননার আলোয় তুলে ধরা। আজ সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসে এই মানবিক মঞ্চে যিনি উপস্থিত, তিনি এক মানবিক গুণসম্পন্ন সমাজ সচেতন মানুষ। তার উপস্থিতিতে উদয়ের পথে আজ গর্বিত ও ধন্য। রাকিবুল ইসলাম নিরপেক্ষতা ও পেশাদারিত্ব বজায় রেখে সাংবাদিকতার যে দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন, তার স্বীকৃতিস্বরূপ তাকে প্রদান করা হচ্ছে সেরা সংবাদ মাধ্যম ও সাংবাদিক সম্মাননা দু হাজার পঁচিশ।
রাকিবুল ইসলাম কলকাতা টিভির অন্যতম একজন সাংবাদিক, নির্ভীক এবং সততার সঙ্গে তার সংবাদ পরিবেশন আমরা লক্ষ্য করেছি। আমরা গর্বিত তার মতো একজন সাংবাদিককে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যাদের বলা হয় তাকে সম্মাননা প্রদান করতে পেরে।
হ্যালো। আসলে আমরা তো ছবি সবার তুলি, আমাদের ছবি তোলার মতো মানে আমাদের ছবি তুলুক সবাই সেটা আমরা কখনোই চাই না। যাই হোক, আজকে এইরকম একটা মানে ভালো সুযোগ পেয়েছি এবং ফরিদ ভাই আমাদেরকে যে সম্মান দিল তার জন্য আমরা কৃতজ্ঞ থাকবো উদয়ের পথে এবং উদয় ফরিদ ভাইয়ের কাছে। আর সব থেকে বড় একটা মেসেজ দিতে চাই এখান থেকে, আমি জানি হয়তোবা ভুল হতেও পারে, আমরা সবার আগে প্রকৃত মানুষ হব। এই যে ডোমকলের যেমন আব্দুল আলিম বাপি বিশ্বাস আছে, মিঠু শেখ আছে, এই ফরিদ আছে, যেভাবে মানুষের কাজ করে, এইরকম আমরা মানুষের কাজ করতে পারলে বেশি খুশি হব। এই সম্মান তখনই আমাদের মানে দরকার, তখন তাই মনে হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ রাকিবুল। আমি একটা কারেকশন করে নিতে চাই, ফরিদ আনসারি আমি যোগ্যতায় রাখি না কাউকে সম্মাননা দেওয়ার। উদয়ের পথে সংগঠন এই সম্মাননা প্রদান করছে। এখানে যে সকল মানবিক গুণ সম্পন্ন মানুষ আছে তাদেরকে সম্মাননা দিতে পেরে আমরা কৃতজ্ঞ। এরপরে।